প্রবাসে থাকার সময় মানুষ শুধু রুটি রুটি খোঁজে না কখনো কখনো খুঁজে নেয় মন ভরানোর সঙ্গীও এমনই এক গল্প ভোলা লালমোহনের সাগর হোসেন শিহাব ও সীমা আক্তারের দূর দেশে অপরিচিত পরিবেশে কাজের ফাঁকে দেখা হয়েছিল তাদের প্রথমে কথা তারপর বন্ধুত্ব আর এক সময় সেই বন্ধুত্ব গড়ায় ভালোবাসায় প্রবাসের নিঃসঙ্গ জীবনে তারা একে অপরের কাছে হয়ে ওঠে ভরসা মৌখিক ভাবে বিয়ের অঙ্গীকার স্বপ্নের সংসার মাস ধরে সেই স্বপ্নকে লালন করছেন প্রবাসের আমার আমাদের বিয়ে হয়েছে ঢাকা বিশ্ব রোড তারা সবটাই জানতো এবং তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারা আমার কাছ থেকে অনেক টাকা পয়সা হাসিল করে নিচ্ছে নেওয়ার পরে তারা আমার সাথে যখন যোগাযোগ বন্ধ করে দিচ্ছে তখন আমি বাধ্য হয়েছি এখানে আসতে দুই হাজার সালের নভেম্বরে দুজনেই ফিরে আসেন দেশে ঢাকার ভাটারা থানায় কাজের মাধ্যমে আনুষ্ঠানিক বিয়ে হয় পাঁচ লক্ষ টাকা কাপিনে বিয়ের পর তিন দিনের সংসার করে আবারও প্রবাসে চলে যায় সাগর কিন্তু বিদায়ের পর শুরু হয় দূরত্ব প্রবাস থেকে সাগর ফোন করলেও কথার ফাঁকে আসে নানা অজুহাত দীর্ঘ অপেক্ষা ও ব্যর্থ অনুরোধের পর সীমা সিদ্ধান্ত নেন তিনি যেভাবেই হোক স্বামীর স্বীকৃতি আদায় করবেন সেজন্য মঙ্গলবার সকালে লালমোহনের ধলিকর নগর ইউনিয়নের বালুটেক এলাকায় সাগরের বাবার বাড়ির সামনে বসে পড়েন অনশনে হাতে ছিল বিয়ের নথি মনে ছিল ভাঙা বিশ্বাসের তীব্র কষ্ট স্থানীয়রা জড়ো হয় পুলিশ আসে সীমাকে বোঝানো হয় আইনের পথে যেতে হবে কিন্তু তার চোখে তখনও ভাসছিল প্রবাসের দিনগুলো সেখানে ভালোবাসা ছিল সত্যি আর প্রতিশ্রুতি ছিল মধুর বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার দিয়ে থেকে ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা ঠিক

শুধু রয়ে গেছে অনশনের ছবি আর নীরব স্বপ্ন ভঙ্গির গল্প আমার ঘরের বউ আছে আমার নাতিন আছে আমি বলো বিয়ে করেছি আমার বউ ঘরে আছে কোনো কোনোদিনও তার সাথে কথা হয়নি অন্য দিন স্যার নাতিন আছে আমার বউ আছে আমার ঘরে সীমা আক্তার নৌকা জেলার মেয়ে এবং দুই সন্তানের জন্মে নিয়তি নন্দিত চ্যানেল ভোলা তারা সবটাই জানতো এবং তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারা আমার কাছ থেকে অনেক টাকা পয়সা হাসিল করে নিচ্ছে